বুধবার বিকেল ৩টে নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া সাঁতরাগাছি বাস টার্মিনাসের একটি অনুষ্ঠান থেকে রাজ্য পরিবহন দপ্তরের বিভিন্ন প্রকল্প সহ একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন ও শিলান্যাস করেন। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ১৫টি নতুন পরিবেশ বান্ধব সিএনজি চালিত বাস পরিষেবার ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রশাসনের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SBSTC সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা শাসক পোন্নাবালাম এস, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আব্দুল কালাম, ADDA সংস্থার সিও, দুর্গাপুর তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের অনুষ্ঠান বিষয়ে SBSTC chairman Subhash মণ্ডল এবং পশ্চিম বর্ধমান জেলা শাসক পোন্নাবালাম এস বলেন,
আজকে যে কটি নতুন বাস, প্রত্যেকটাই পরিবেশ বান্ধব গাড়ি, 15টি রুট সহ 15টি নতুন গাড়ি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবনা, যে গ্রামের সঙ্গে শহরের যোগাযোগ, এবং শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গের ধরে নিন কলকাতা, আসানসোল, বর্ধমান নয়, বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে তার ইচ্ছা যেটা ছিল যে জঙ্গলমহলের মানুষও যাতে এই পরিবহনের সুযোগ সুবিধা পায়, তার জন্য ইতিমধ্যেই জঙ্গলমহলের বিভিন্ন ডিপো, টার্মিনাস, আজকেও যেমন বেলদাতে একটা টার্মিনাস এবং ঝিলমিলিতে একটা টার্মিনাস উদ্বোধন হয়েছে, এবং তার সাথে সাথে আজকে যে 15টি নতুন রুট তিনি উদ্বোধন করলেন এবং প্রত্যেকটা সিএনজি পরিচালিত বাস, প্রত্যেকটা, এটা শুধু সারা দক্ষিণবঙ্গ জুড়েই, জঙ্গলমহলেও বেশ কিছু রুট এর মধ্যে আছে। আগামী দিনে আরও রুট বাড়বে, আরও বাস বাড়বে, সাধারণ মানুষের সুবিধা তো হবেই। প্রত্যন্ত গ্রাম জঙ্গলমহল, আপনি খাতড়া থেকে শুরু করবেন, ওদিকে মানবাজার, বান্দোয়ান, ঝিলমিলি থেকে শুরু করে জঙ্গলমহলে যে প্রত্যন্ত জায়গা, জঙ্গলের ভেতরে যারা থাকেন, তারা কিন্তু বিগত দিনে তারা এই পরিবহনের সুযোগ সুবিধা পেতেন না। অলরেডি 120টার মতো সিএনজি পরিচালিত হয়েছে। আর আগামী দিনে আমাদের আসার পথেই আছে আরও 100 সিএনজি বাস আমাদের ইমিডিয়েট আসবে। পরপর এখন সিএনজি আপনার গাড়ি চলবে সিএনজির মাধ্যমে। পরিবেশ বান্ধব গাড়ি বাংলার মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় দিচ্ছেন।
বাসের ভাবনা কত?
এসে আমাদের যে বাসগুলি আছে শীতকালে সে বেশ কিছু বাস আমাদের রিপেয়ারিং চলছে, যাতে আগামী গ্রীষ্মে মানুষের কষ্ট না হয় এবং বেশি সংখ্যক আমরা এসি বাসগুলো রাস্তায় নামাতে পারি।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম হাওড়া প্রোগ্রাম থেকে আমাদের SBSTC-র 15টি বাস, নতুন বাস উদ্বোধন করলেন। এই প্রোগ্রামে মাননীয় চেয়ারম্যান SBSTC CP sir ছিলেন, সবাই আমরা ছিলাম। সো আপনাদের সামনে বাসগুলো দাঁড়িয়ে আছে। এই প্রকল্প সহ অন্যান্য প্রকল্পগুলো বিভিন্ন জেলাতে পরিবহন দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলো ম্যাডাম ইনাগুরেশন করলেন। আজকে এখানে SBSTC 15টা।